আওয়ামী লীগের আমলে বছরে পাচার ১৫ বিলিয়ন ডলার বললেন ইফতেখারুজ্জামান। একটানা ১৫ বছরের বেশি ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। এ সময় প্রতি বছর গড়ে দেশ থেকে সামগ্রিকভাবে ১২ থেকে ১৫ বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। TIB নির্বাহী পরিচালক বলেন, ওই সময় দুর্নীতির সহায়ক প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে বাংলাদেশ ব্যাংক। কেবল বাংলাদেশ ব্যাংক নয়, বাংলাদেশের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকেও BFIU এর ব্যবহার করা হয়েছে অর্থ পাচারের সহায়তা করার জন্যই। রাজধানীতে আজ শনিবার পাচার হওয়া অর্থ ফেরত আনার উপায় শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ইফতেখারুজ্জামান। যৌথভাবে এই সেমিনারে আয়োজন করে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF ও সম্ভাবনার বাংলাদেশ SB। পল্টনে ERF কার্যালয়ে সেমিনারটি হয়। কত টাকা পাচার হয়েছে তার সুনির্দিষ্ট হিসাব করা সম্ভব নয় জানিয়ে ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে ১৭ বিলিয়ন ডলারের কথা বলেছেন, সেটি ব্যাংক খাতকে ব্যবহার করে যে পাচার হয়েছে তার তথ্য অনুযায়ী হতে পারে, কিন্তু এর বাইরে চালান জালিয়াতি, বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিকদের পাচার, ভিসা ও অভিবাসন বাবদ পাচার, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস MFS ও অন্যান্য মাধ্যমের পাচার এবং হুন্ডির মাধ্যমে পাচার হয়ে থাকে। সামগ্রিকভাবে প্রতি বছর বাংলাদেশ থেকে ১২ থেকে ১৫ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।